সকল প্রিয় বন্ধুরা, দেখো রোদ, দেখো রোদ মনে হয় মানুষকে তেড়ে আসছে খেতে, সত্যি তাই, কত মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে দেখো। তারপরে আবার শোনা যাচ্ছে নতুন করে করোনার ধাক্কা, তাহলেই বোঝো। এবার দেখো আমি আজকে কি রান্না করব। আমি এখনও কিন্তু বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি যাইনি, এখনও আমি রয়েছি বাপের বাড়িতেই। তো যাবো হচ্ছে বুধবারে। তো দেখো আজকে আমি কি রান্না করবো সেটা তোমাকে দেখতে হবে তোমাদের সকলকে। আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল কড়াইতে, আমি দিয়ে দিয়েছি কড়াইতে তেল।
মেয়েটা হ্যাঁ, কালকে ভোরবেলায় চলে যাবে, ওর পড়া আছে না, তো আজকেই চলে যেত দিয়ে। আমি না আজকে থাকবো, একটুখানি হচ্ছে রান্না করো।
আমার কিন্তু আলু ভাজা হয়ে গেছে। আর মেজে বউ আর বড় বউ কল পারে দেখো কি করছে। বড় বউ এখন দেখো ভাতের হাঁড়ি উপর করবে। বড় বউ এটা খুব ভালো পারে, যত বড়ই হোক ভাতের হাঁড়ি, বড় বউই সেটা নামাতে পারে ভালো। এবার আমি দেখো দিয়ে দিচ্ছি আমার আলু আর পেঁপে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আমি গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, দিয়ে দিলাম একটুখানি তেজপাতা ফোড়ন, একটু ঝাঁকানাকা করে নাড়া ধাড়া দিয়ে দেবো। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ অনেক হয়ে গেছে। পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নেবো। আমি একটু নুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা ভেজে নিই। পেঁয়াজ কিন্তু আমার ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। দিয়ে দেবো মশলা, দিয়ে দিলাম একটা টমেটো, দিয়ে দিচ্ছি একটু লঙ্কা বাটা, বাটা কিন্তু লঙ্কা বাটা, আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা। আসলে বাটা দিয়ে কিন্তু যত মশলা বেটে করবে তত খাবারের স্বাদ হবে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমি বাড়িতেও বেটে করি, এখানেও আমি বেটেই নিয়েছি। দিয়ে দিলাম জিরে বাটা। গরমে আমি অনেক মশলা দেবো না, অল্প অল্প করে সব বাটা দিয়ে দিলাম। একটু কষিয়ে নেব, অল্পই কষাবো, বেশি কষানোর কোনো দরকার নেই, কেন আবার মাংসের সাথে তো আমাকে কষাতেই হবে। দিয়ে দিয়েছি আমি আলু, আমি কিন্তু দিয়ে দিয়েছি মাংস, হ্যাঁ খাসির মাংস অবশ্যই। আর আমি একটু নুন আর হলুদ দিয়ে দুটো সিটি মেরে নিয়েছি প্রেশার কুকারে। এই যে জলটা রয়েছে, এই জলটাই মাংসতে দেবো, আস্তে আস্তে দিয়ে দিয়ে কষাবো। দিয়ে দেবো এবারে হলুদ। এই গরমে কিন্তু যতটা পারবে একটুখানি তেল মশলাটা কম খাওয়ার চেষ্টা করবে। রান্নাটা যদি তোমরা ধরে ধরে করো ভালো করে, তাহলে কিন্তু অতটা তেল মশলা কিছুই লাগে না, রান্না এমনি ভালো হয়ে যাবে।
তো আমি ওই আলু ভাজা যেটা আলু ভেজেছিলাম সেটা দিয়েই আমি পেঁয়াজ ভেজে নিয়েছি, সেই তেলেই মাংস বসিয়ে দিয়েছি। তাহলে এবার আমি ঢাকা দিয়ে দেবো। হলুদ দিয়ে দিয়েছি, আর কিছু দেওয়া নেই। দিয়ে দিলাম একটু মাংস যে সেদ্ধর জুসটা ছিল সেই জুসটা দিয়ে দিলাম দু হাতা দিয়ে। এবারে ভালো করে এবারে আমি ঢাকা দিয়ে দেবো। এখন আমি খুলবো ঠিক 10 মিনিট পরে। আমি কিন্তু দিয়ে দিয়েছি ঢাকা। আবারও চলে এলাম আমি আর একটা মাংস রান্না করার জন্য। এবার করবো আমি চিকেন। আলুটা আমি ভেজেই নিয়েছি, আলুগুলো তুলে নেবো। গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, দিয়েছি তেজপাতা। দিয়ে দিলাম পেঁয়াজ। এবার পেঁয়াজগুলো আমি ভেজে নেবো। আমি কোন দিকে যাবো ঠিক বুঝতে পারছি না। আচ্ছা, আমি দিয়ে দিয়েছি এতে মশলা, যে যে মশলাগুলো আমি বেটে রেখেছিলাম সেই সব দিক থেকে ধরবি, সেই সব মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, এই আর গোটা গরম মশলা তো দেখালাম। আমি দিয়ে দিয়েছি একটা টমেটো। আর মশলাটা তো আমার কষানো হয়েই গেছে। তো আমি এবারে দিয়ে দিলাম চিকেনটা, মানে চিকেনগুলো। আর হচ্ছে আমাদের বাড়িতে ভীষণ খাওয়ার ব্যাগ না। ও চিকেনগুলো কী করেছি আগে ধুয়ে নুন টুন আর একটু তেল হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো ভালো সফট হয়ে গেছে। আর রান্নাটাও আশা করি খুবই ভালো হবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর রান্না করছি আমি। আর বাপের বাড়িতে এসে বৌদিকে রান্নার একটুখানি বিশ্রাম দিয়েছি। হ্যাঁ, এবার আমি দিয়ে দিলাম এটা ঢাকা একটু। বৌদি সকাল থেকে কাজ করে, সত্যি আমার বৌদি ভীষণ ভালো। ও সকাল থেকে আমাকে, আমি এলে পরে আমি 1 মাস থাকি আর 2 মাস থাকি, আমাকে দিয়ে একটাও কাজ করে না। তো আমার তো একটুখানি বিবেক বলতে জিনিস আছে, তো বলি বৌদিকে আমি রান্না করি। আর বৌদি বলবে না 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 করতে হবে না, কদিন এসছো, বক বক করতে করতেই হয়েছে। ও তার মধ্যে আমি আলুটা তুলে দিয়েছি, এর মধ্যে যে আলুগুলো আমার হয়ে গেছে, ওই জন্য আমি আলুগুলো চন্দ্রমুখী তো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আবার পরে একটু দেবো, যখন একটুখানি জল দেবো তখন। আচ্ছা, এর মধ্যে আমি মটনের মধ্যে দিয়েছিলাম যে আলুটা আমার হয়ে গেছে, আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে বলে বেশি ইয়ে হয়ে যাবে বলে আমি নামিয়ে দিয়েছি। আমি এবার আবারও ভালো করে একটুখানি ভালো করে আবারও কষাবো, কারণ কি আবার দিয়ে দিয়েছি পেঁপে। আমি মটন করছি হচ্ছে পেঁপে আলু দিয়ে, ঠিক আছে। এবার আমি আবারও 10 মিনিট দম আটকে ঢাকা দিয়ে দেবো, মনে হয় হয়ে যাবে। এইবার দিয়ে দিলাম ঢাকা। এবার এখন আমি খুলবো না, ঠিক 10 মিনিট পরে, 10 মিনিট পরে যখন খুলেছি দেখি আলুটা সেদ্ধ হয়ে গেছে, তো হয়ে গেল। আর 10 মিনিটে মনে হয় আমার রান্না হয়ে যাবে। তো গ্যাসটা আমি দিয়ে দিলাম একদমই সিমি করে। তো আমি চলে এলাম আবার দুখানা খুন্তি নিয়েছি আমি, আবার চলে এলাম আমি চিকেনের দিকে। চিকেনটা একটু নেড়ে ছেড়ে দেবো একটু ঢাকা নাকা করে। আমাদের বাড়িতে সকাল থেকে রান্না আর রান্না হয়। বৌদি সকালবেলা করেছে হচ্ছে পেঁয়াজি, আলু সেদ্ধ, মুসুর ডাল, তারপর আর কি করেছে পটল ভাজা, এই হচ্ছে সকালে খাবার খেয়ে নিয়েছে। তা আবার হচ্ছে দুপুরে, দুপুরে আর কিছু হবে না, হবে হচ্ছে কলমি শাক ভাজা আর হবে ভেন্ডি। ভেন্ডি কি হবে বৌদি? ও ওটা ভেন্ডিটা মা খাবে, ভাতে দেবে। আর এই যে চিকেন, বেশি কিছু না, গরমে আর কি। সকালে অতগুলো রান্না হচ্ছে, আর এবেলা খালি দুপুরে খালি দুরকম মাংস। এই দিয়ে দিলাম আবার ঢাকা। এটাও আমি 5 মিনিট পরে খুলবো, দিয়ে দিলাম সিমি করে। আসলে বেটে রান্না আমার খুবই ভালো হয়, টেস্টও হয় খেতে। আর যারা তোমরা মশলা বেটে খাও আশা করি ভালোই হয়, তোমরা যারা খাও বেটে। তো দুপাশে দুটো এখন সিমি করে দিয়েছি। আমি একটু এখন ফ্যানের হাওয়া খেয়ে নিই, মুখটা মুছে নিলাম গামছা দিয়ে।
তো চলো দেখে নিই মাংসগুলো কীরকম অবস্থায় আছে। তো খাসির মাংসের কালারটা এইরকম এসছে, দেখো প্রায় হয়ে এসছে। এবার আমি জল দিয়ে দেবো, আলু দিয়েই জল দিয়ে দেবো, একটুখানি হয়ে গেলে হয়ে যাবে। আর তোমার কি বলে মাংস কিন্তু দেখো গা থেকে ছেড়ে দিয়েছে, গা থেকে ছেড়ে দেওয়া মানেই মাংস হয়ে যাওয়া। তো প্রায় হয়ে গেছে। আমার একটুখানি এইটা দিতে দেরি হয়ে গেছে পেঁপে, তো পেঁপেটা মনে হচ্ছে আর একটু সেদ্ধ হবে, তো জল দিয়ে ফোটালে আর একটু তো হবে, তো আশা করি হয়ে যাবে। তো কেমন লাগলো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। জল দিয়ে দেবো। তারপরে চিকেনের ওখানে মটনে আমি জল দিয়ে দিয়েছি। এবার দেখি চিকেনের অবস্থাটা কীরকম আছে। যা গরম পড়েছে না সত্যি, খাওয়া খাওয়া বন্ধ করে যদি চুপচাপ স্নান করে বসে থাকা যায় মনে হয় তার থেকে বেশি সুখ আর কোথাও নেই। তো দেখো চিকেনটা কেমন হয়, চিকেনও হয়ে গেল, দেখে নেবো আলুটা কেমন সেদ্ধ হয়েছে। আলু হ্যাঁ দারুণ, আলুগুলো গলে গেছে। এবার আমি দিয়ে দেবো চিকেনের জল। চিকেনে দিয়ে দিয়েছি জল। চিকেন খাবে দুইজন আর মটন খাবো হচ্ছে তিনজন, আমি, আমার ভাইজি আর আমার বৌদি। আর যদি আরেকজন আসার কথা আছে, জানি না আসবে কিনা, তার জন্য রাখা হবে, স্পেশাল একজন ব্যক্তি আছে। আর এটা খাবে হচ্ছে আমার দাদার ছেলে আর আমার দাদা। এটা সময় লাগবে না, চিকেন তো জানোই, একটু ঢাকা দিলে অন্তত 5 মিনিট যদি মশলা কষিয়ে তোমরা ঢাকা দিয়ে দাও তাহলে কিন্তু অনায়াসেই মাংস হয়ে যায়, বেশিক্ষণ লাগে না চিকেন হতে। আর একটুখানি ফোটাবো হয়ে যাবে। তো এই খুন্তিটা আলাদা, যেহেতু চিকেন খায় তার জন্য চিকেনের খুন্তি মটনে দেওয়া যাবে না, মটনের খুন্তি এইদিকে দেওয়া যাবে না, তাহলেই বোঝো। ফুটে এসছে। এবার আমি এটাকে আরও 5 মিনিট বেশ করে ঢাকা দিয়ে বন্ধ করে রেখে দেবো, আর একটু ভালো করে ফুটে যাক, তারপরে সিম করে দেবো। পেঁপে দিয়ে মাংস কিন্তু অসাধারণ লাগে, তোমরা যারা খাও তারা তো জানোই, আর যারা খাও না আমি তাদের জন্য বলছি, পেঁপে দিয়ে কিন্তু এরকম বাটা মশলা দিয়ে যদি করে খাও, পেঁপে একটু আলু দিয়ে আর জিরে আদা, তার সঙ্গে যদি আর একটু ধনে বেটে নাও তাহলে আরও ভালো হবে। ধনে জিরে একটু রসুন পেঁয়াজ আদা বেটে যদি করো সত্যি অসাধারণ লাগে। আমাদের রান্নাগুলো তো সত্যি সত্যি ভালো হয়, খাই, এটা তো আর মিথ্যা কথা বলে লাভ নেই। তো খাই যখন নিশ্চয়ই ভালো হয়, তাই জন্যই ওরকম করে খাই। তো এটা জানলা দিয়ে খুব হাওয়া আসছে, এটা একপাশে ফুটছে, জানলাটা মনে হচ্ছে বন্ধ করে দিতে হবে। ফুটে গেছে, এটা আমি একটুখানি ঢাকা দিয়ে দিই, গ্যাসটা সিম করে দিই, দিয়ে দিয়ে দিলাম ঢাকা। ওহো আলুই তো দিইনি আমি, সত্যি তোমরাও না একটুখানি বলে দিতে পারো না যে আমি ভুলে গেলাম আলুটা তো দাওনি দিদিভাই, আলুগুলো দিয়ে দাও, তাও বলো না তোমরা। তো আমি আলুগুলো দিয়ে দিলাম, যাই হোক তোমরাও ভুলে গেছো, আমিও ভুলে গেছি, তো দিয়ে দিলাম আলু। মটন ছিল আমাদের 750, আর আলু যেহেতু এরা খুব খায় আলু, তাই জন্য দিয়ে দিয়েছি আলু, মানে কতটা হবে ওরকমই আলু দেওয়া হয়েছে। আর পেঁপে খাবে হচ্ছে দাদা আর আমি, পেঁপেটা খুব ভালোবাসি। তো দেখো মাংসটা এটা তো ফুটেই গেল, আর একটু দাঁড়াও বাবা, একটু ঢাকা দিয়ে দিই, ফুটে ফুটে কোথায় চলে যাচ্ছ, ঝোল তো একটু রাখতেই হবে। দিয়ে দিলাম, আর একটু ফুটে গেলেই এটা নামিয়ে নেবো, ঢাকা দিয়ে দিলাম। আর এটাও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর 5 মিনিট হলে পরেই আমি খুলে দেবো, ঢাকনিটা খুলে একদম গ্যাস বন্ধ করে দেবো। ভাত তো হয়েই গেছে। হ্যাঁ, এমনি খোলা যাচ্ছে। চিকেন হয়ে গেছে, আমি বন্ধ করে দেবো। তো লেবু পাতা দিয়েছি, দেখো গন্ধরাজ লেবুর পাতা অবশ্যই দিয়ে খাবে। এ পাড়ার থেকে ও পাড়া, ও পাড়ার থেকে সে পাড়া গন্ধ চলে যাবে যে কার বাড়িতে কী রান্না হচ্ছে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো সত্যি বলছি, খুব সুন্দর গন্ধ বেরোয়। তো এটা হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে, সব হয়ে গেছে। নামাবার সময় দিয়ে দিয়েছি দু চারটে আমি লেবুর পাতা। কেউ খেলে খাবে, না খেলে তাই তেজপাতার মতন তুলে ফেলে দেবে, ব্যাস। দরকার পড়ছে গন্ধটা। তো আমি মটনের মধ্যে দিয়ে দিই, মটনের এমনি একটা সুন্দর একটা গন্ধ আছে, সবাই জানো যে মটন মটনই হয়, চিকেন চিকেন। তো আমার এখানে পেঁপেও সেদ্ধ হয়ে গেছে, সবই সেদ্ধ হয়ে গেছে, গ্যাস আমি বন্ধ করে দেবো, আলু সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি সব হয়ে গেছে। তো এবার আমি চলে যাবো স্নান করতে, এবার আর দেরি করবো না আমি, কারণ এখানে ভীষণ গরম আর বাগান বাড়িতে রান্না হচ্ছে। দিয়ে দিলাম ঢাকা, এবার আমি দিয়ে দেবো, গ্যাস বন্ধ করে দেবো। তো তোমাদের কেমন লাগলো? তো তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট করতে আর পাশে থাকতে ভুলো না, আর অবশ্যই এরকম করে খাবে। তো আমি যতটা পারি ভালো করে দেখানোর চেষ্টা করি। তো আজকের মতন বন্ধুরা টাটা।